যাবো আমাদের বোনকে খুঁজতে খুঁজতে। দাদা, তুমি সম্মুখে চলো,
বেশ দাদা।
या या, এটা দেখে, এটা দেখে, তোর সাইড দেখলে এই রাস্তা তো দেখাইও।
আমরা পেছন পেছনে যাব।
या জলদি আ।
তাই তো অনেকটা পথ চলে এলাম, কিন্তু আমাদের বোনের দেখা পেলাম না। বেহুলা রে, কোথায় গেলে তোরে পাবো মোদের জানা না।
বেহুলা।
এরপরে দেখতে পাবেন ডোমের ঘাট, এরপরে হবে ডোমের ঘাট। বোন বেহুলা রে, কোথায় গেলে তোরে পাবো মোদের জানা না। কোথায় গেলে তোরে পাবো মোদের জানা না।
বেহুলা।
বেহুলা,
দাদা, আর কত দূর যাবো দাদা?
আর আমরা দু ভাই যাদব মাধব পথে তে বেড়াই। আর আমরা দু ভাই যাদব মাধব তোরে খুঁজে পাই। বোন বেহুলা রে, কোথায় গেলে তোরে পাবো মোদের জানা না। কোথায় গেলে তোরে পাবো মোদের জানা।
বেহুলা।
দাদা, ও স্বামী,
ভাই রে, এই যে উঁচু জায়গা রয়েছে, এখান থেকে আমরা দাঁড়িয়ে দেখি আমাদের বোনের দেখা পাওয়া যায় কিনা।
আর কতদিন তোমায় নিয়ে ভাসবো? বেশ দাদা।
খেকরুদা, ও খেকরুদা।